একই নারা একই নাম, জয় শ্রীরাম জয় শ্রীরাম, একই নারা একই নাম, জয় শ্রীরাম জয় শ্রীরাম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
এই মুহূর্তে সেই ছবি দেখছেন।
ভারত মাতা কে, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
যেভাবে আলিপুরদুয়ার যেভাবে আলিপুরদুয়ার দুই হাজার উনিশে, দুই হাজার একুশে আর দুই হাজার চব্বিশে বারে বারে এখানে বিজেপিকে জিতাচ্ছে, তার মানে অবশ্যই মোদিজি এবার যে আমাদের মানুষ টিকাকে দিল্লি পাঠাইছি, অবশ্যই এবার আমার জন্য অনেক কিছু ভাববে, অনেক কিছু ডেভেলপমেন্ট করবো, এটা আমরা বিশ্বাসী। আর
আপনারা তো তৃণমূল থেকে বিজেপিতে এলেন, কি কারণ আর কেমন লাগছে এখন?
আমি আমাকে ভালো লাগছে। আমি যখন তৃণমূলে ছিলাম তখন আমাদের আদিবাসীদের বা আমাদের বাগানের যে যে অধিকার ছিল, বিশেষ করে আমাদের আদিবাসীদের অধিকারের জন্য আমি মুখ খুলতে পারতাম না, আমার মুখটা বন্ধ করে রাখতো, আমি আন্দোলন করতে পারতাম না, আমাকে বিল্ডিং বানায় রাখতো। কিন্তু আমি যখন বিজেপিতে আসলাম তখন কিন্তু আমি আদিবাসীর জন্য আওয়াজ উঠাইতে পারি, বাগানের জন্য আন্দোলন করতে পারি। এটা আমার অধিকারকে ওরা যেরকম আগে আমরা যখন বিকাশ পরিষদ ছিলাম তখন আমরা মিনিমাম ওয়েজ, জমিনের পাট্টা, তার তারপরে কারাম ছুট্টি, হিন্দি পার্সেল পাত্র, আমাদেরকে আমরা যদি আওয়াজেও তুলতে পারতে না, তাহলে আমাদেরকে ডিমান্ড যদি না পৌঁছাতে পারতাম তাহলে আমাদেরকে কিভাবে আমাদেরকে দিত? যাতে যেখানে আমরা আমরা আওয়াজ তুলছিলাম এইগুলা মুদ্রা নিয়ে, তখন আমাদেরকে ডিমান্ডটা পৌঁছায়, তারপরে আমাদের এটা সাকসেস হয়েছে।
এই যে আমাদের সংসদে কি কি মুদ্রা রাখবেন এবার জিতার পর, কি কি ইস্যুগুলা?
এবার মুদ্রা এই এই এবার ইস্যু আমাদের মিনিমাম ওয়েজ ওয়েজ আছে, আর যে জমিন জমিনের পাট্টা যে পাঁচ ডিসিমিল আমরা মানছি না, মানবো না। আমাদের জামিনের মালিকানা অধিকার চাই। আমাদের যত জমিন আছে বাগানে যত বসবাস করি, যত আমাদের এরিয়া আছে, ওটা মালিকের মালিকানা অধিকার চাই। তারপরে যে বাগানের যে যে সমস্যা আছে, পিএফ থেকে গিরজিটি থেকে আমাদের যে একশো বছর ধরে এ কোয়ার্টার এখন ভেঙে চুরে মানে মানে নষ্ট হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। তারপরে আমাদের মিনিমাম ওয়েজ লাগু, মানে বাগানের যে সমস্যা, যে হসপিটাল ব্যবস্থা আমরা দেখছি, বাগানের যে পানীয় জল ব্যবস্থা খুবই সমস্যা আছে, এগুলো অবশ্যই আগামী দিন সেন্ট্রাল গভর্নমেন্ট সমস্যার সমাধান করবে, এটা আমরা চাচ্ছি। তারাই এর ডুয়ার্সের সঙ্গে বাগানের সঙ্গে আলিপুরদুয়ার লোকসভার জন্য অনেক কিছু করবে, এটা আমরা বিশ্বাসী। এতটুকু আর কি।
আপনি তো চা বাগানের লোক, ষাটটা চা বাগান বন্ধ, এই নিয়ে কি বলবেন?
দেখো, আমরা জানি এটা পশ্চিমবঙ্গতে যেভাবে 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 পশ্চিমবঙ্গতে বড় বড় টিএমসির ক্যাডাররা টিএমসির ক্যাডাররা বাগানকে চালাচ্ছে, বা অনেক অনেকজন বাগানের থেকে বড় বড় লিডার প্যাকড আপ আছে, আর ওইখানে পিএফ থেকে নিয়ে অনেক কিছু দেনা পানা, যে দেনা পানা ওইটাকে বঞ্চিত করে রাখছে। অনেক কিছু বাগানে আমরা দেখতে পারতেছি, বড় বড় বিল্ডিং হচ্ছে, বড় বড় লজ হচ্ছে, বড় বড় হোটেল হচ্ছে। এটা কিন্তু বাগানের জন্য আগামী দিন ষড়যন্ত্র চলছে। কিন্তু বাগানের অবস্থা কিন্তু আগামী দিন এটা যদি আমরা না রুকি তাহলে কিন্তু বাগানের অবস্থা আগামী দিন অনেক দাঁড়িয়ে আছে।
এবার রোকবেন?
ওর জন্য আমরা চাই যে যে বড় বড় কি কি হচ্ছে এটাকে আমরা আগামী দিন যাতে বাগানের যে যে বাগানে যে আমরা কর্ম করি, বাগানের লোককে আগামী দিন সতর্ক থাকতে লাগবে। আর বাগানের যে দাবি আছে যে মিনিমাম ওয়েজ থেকে জামিনের পাট্টা, মালিকানা অধিকার থেকে রাস্তাঘাট, পানীয় জল থেকে রেশন পানি, তালাব তাঙ্কা, পিএফ, গিরজিটি সমস্ত যাতে আমাদেরকে সঠিক টাইমে পাওয়া যায়, এটাই আমাদের দাবি আর কি।